সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, গতদিন আমরা ক্লাস করেছিলাম, রাজশাহী ক্যাডেট কলেজের প্রশ্ন সলভ করেছিলাম, সমাধান করেছিলাম। আজকে আমরা পাবনা ক্যাডেট কলেজ পাবনা এর প্রশ্ন সলভ করব। তোমরা খাতা এবং কলম নিয়ে বসে পড়ো, প্রয়োজনীয় তথ্যগুলো তোমরা খাতায় লিখে নাও, কারণ বিষয়গুলো মনে থাকবে এবং তুমি যখন সমস্যায় পড়বে তখন খাতা দেখলেই এই সমস্যার সমাধান করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকে আমরা পাবনার ক্যাডেট এর প্রশ্ন সমাধান করি। তাহলে প্রথমেই তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ক্লাস, পাবনা ক্যাডেট 2019 এর প্রশ্নের সমাধান পর্ব। শিক্ষার্থী বন্ধুরা, এইখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি কোন বিজ্ঞানী ঘরে বসে অফিস করা সম্ভব করেছেন। আমরা জানি, এখন তোমরা অবশ্যই জানছো যে আমরা যেভাবে এখন ঘরে বসেই যেমন ক্লাস করছি, ঠিক এইরকমই সর্বপ্রথম কোন বিজ্ঞানী ঘরে বসেই অফিস করা সম্ভব করেছিলেন? তিনি চার্লস ব্যাবেজ। তিনি ঘরে বসেই অফিসের সমস্ত কাজ সম্পাদন করেছিলেন। এর পরবর্তীতে 2 নম্বর প্রশ্ন হচ্ছে, কার্যালয়গুলোতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের ফলে কি হচ্ছে? বিভিন্ন কার্যালয়ে তথ্য প্রযুক্তিগুলো ব্যবহার হচ্ছে, এর ফলে কি হচ্ছে? সরকারি সেবা স্বল্প সময়ে সহজে পাওয়া যাচ্ছে, সরকারি সেবার মান উন্নয়ন হচ্ছে, ছুটির দিনেও সরকারি সেবা পাওয়া যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলার কোনো অবকাশ নেই, কারণ এখানে তোমরা বুঝেই নিয়েছো যে তিনটি প্রশ্নের উত্তরই সঠিক হবে, কারণ আমরা এই তিনটি ক্যাটাগরি দেখা যাচ্ছে যে আমরা সমান সমান সব ক্ষেত্রে প্রযোজ্য মনে করছি। চার্লস ব্যাবেজ কত সালে জন্মগ্রহণ করেন? শিক্ষার্থী বন্ধুরা, চার্লস ব্যাবেজ 1991 সালে তিনি জন্মগ্রহণ করেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে অবদান রেখেছেন বিজ্ঞানীরা, প্রকৌশলীরা এবং মহাকাশচারীরা। এখানে নিচের কোনটি সঠিক হবে? নিচের 1 ও 2, অর্থাৎ বিজ্ঞানীরা এবং প্রকৌশলীরা। বিজ্ঞানী এবং প্রকৌশলীরা মিলেই কিন্তু এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অবদান রেখে চলেছেন, কারণ বিজ্ঞানীরা এটি আবিষ্কার করছেন, প্রকৌশলীরা তা দেখা যাচ্ছে যে এটা বিভিন্ন ধরনের ক্ষেত্রে এটি তিনারা অ্যাপ্লাই করছেন, প্রকৌশলের ক্ষেত্রে তিনারা অ্যাপ্লাই করছেন এবং এটি বাস্তবায়ন করছেন।
এর পরবর্তীতে দেখো, সরকার কার কাছে দায়বদ্ধ? সরকার হচ্ছে সবসময় কার কাছে দায়বদ্ধ? সরকার দায়বদ্ধ জনগণের কাছে অবশ্যই, কারণ সরকারের সকল কাজ হচ্ছে জনগণের জন্যই। শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তীতে দেখি আমরা 6 নম্বর প্রশ্ন, কোনটি ঝুঁকিমুক্ত কম্পিউটারের ক্ষেত্রে ব্যবহার করা হয়? কোনটি ঝুঁকিমুক্ত কম্পিউটারের ক্ষেত্রে ব্যবহার করা হয়? অ্যান্টিভাইরাস, অ্যান্টি ম্যালওয়্যার এবং অ্যান্টি স্প্যামওয়্যার। এখানে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো প্রশ্ন 1, 2 ও 3 ঘ নাম্বার, অর্থাৎ ঘ নাম্বার প্রশ্নের উত্তরটি সঠিক, কারণ ঝুঁকিমুক্ত কম্পিউটারের ক্ষেত্রে ব্যবহার করা হয় অ্যান্টিভাইরাস, অ্যান্টি ম্যালওয়্যার এবং অ্যান্টি স্প্যামওয়্যার। অর্থাৎ অ্যান্টিভাইরাসের ক্ষেত্রে আমরা এই তিনটি জিনিস ব্যবহার করলেই আমরা ঝুঁকিমুক্ত ভাবে কম্পিউটারগুলো চালাতে পারি। তোমরা জানো যে কম্পিউটার ভাইরাসের ফলে কম্পিউটার অনেক সময় নষ্ট হয়ে যায়, বিড়ম্বনার শিকার হয়, তাই না? তোমরা জানো। এই ক্ষেত্রে আমরা কি করি বলতো? এই ক্ষেত্রে অবশ্যই আমরা অ্যান্টিভাইরাস গুলো ব্যবহার করি ভাইরাসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বা মুক্তি পাওয়ার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তীতে দেখো আমরা আরেকটি প্রশ্ন দেখি যে সফটওয়্যার ইনস্টল করার সময় আমাদের অবশ্যই যেসব বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত, অর্থাৎ সফটওয়্যার আমরা যে সমস্ত বিষয়ে সতর্কতা অবলম্বন করব তা হচ্ছে সফটওয়্যারটি হার্ডওয়্যারের সাপোর্ট করে কিনা তা দেখে নিতে হবে। অবশ্যই আমরা যে সফটওয়্যারটি ব্যবহার করব অবশ্যই এটি কম্পিউটারের হার্ডওয়্যারে সাপোর্ট করছে কিনা এই বিষয়টি নিশ্চিত হতে হবে, না হলে ওই সফটওয়্যার নিয়ে কোনো কাজ করা সম্ভব হবে না। এর পরবর্তীতে দেখো রেডমি ফাইলটি জরুরি কিছু কাজের কথা লেখা থাকে, অর্থাৎ আমরা যেই সফটওয়্যারটা তোমাদেরকে এর আগে প্র্যাকটিক্যাল ক্লাস করিয়েছিলাম, তোমরা দেখেছো যে রেডমি যে অপশন থাকে, অর্থাৎ পড়তে হয় যে ফাইলটি, এই ফাইলটি পড়লে কি হয়, এই ফাইলটি পড়লে তোমরা জানো যে এইখানে সকল ধরনের তথ্য দেওয়া থাকে এবং এই তথ্য দেখে দেখে সফটওয়্যারগুলো ইনস্টল করা যায়। এবং অ্যান্টিভাইরাস সফটওয়্যার বন্ধ আছে কি না, কারণ যখন সফটওয়্যার আমরা ইনস্টল করতে যাই তখন অবশ্যই কিন্তু অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি আমাদেরকে দেখে নিতে হয়। অ্যান্টিভাইরাস অবশ্যই দেখে নিতে হয়, কারণ অ্যান্টিভাইরাস অন থাকলে সফটওয়্যারটি দিতে গেলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি বন্ধ করে নিয়ে সফটওয়্যারটি দিতে হয়। তাহলে অবশ্যই তোমরা প্রশ্নের উত্তরটি বুঝে গেছো, 1, 2 ও 3 নম্বর প্রশ্নের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তীতে এই প্রশ্নই রয়েছে একটি উদ্দীপক। উদ্দীপকটি আমরা দেখি। উদ্দীপকটি হচ্ছে যে এরকম, নিচের উদ্দীপকটি পড়ো এবং 9 এবং 10 নম্বর প্রশ্নের উত্তর দাও। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, উদ্দীপকে লেখা রয়েছে আবিদ খুব খুশি কারণ সে তার কম্পিউটার স্কুলের ল্যাব থেকে একটি দারুণ কম্পিউটার পেয়েছে। কম্পিউটারের অপারেটিং সিস্টেম দ্বারা বিশ্বের বিস্তৃত লাভ করেছে। আবিদ তার শিক্ষকের কাছ থেকে সফটওয়্যার আনইনস্টল করা শিখেছে। আমরা যে এখানে উদ্দীপকটি দেখলাম, উদ্দীপকের আলোকে দেখি 8 নম্বর প্রশ্ন হচ্ছে অপারেটিং সিস্টেম কিসের সাথে সম্পর্কিত? অপারেটিং সিস্টেমটা কিসের সাথে সম্পর্কিত? ম্যাক, অ্যান্ড্রয়েড, উইন্ডোজ এবং লিনাক্স। শিক্ষার্থী বন্ধুরা বলো তো এটি সঠিক উত্তর কোনটি হতে পারে? হ্যাঁ, তোমরা মনে মনে প্রশ্নের উত্তরটি সঠিক দিয়েই ফেলেছো, কারণ উইন্ডোজের সাথে সম্পর্কিত। অপারেটিং সিস্টেমটাই হচ্ছে উইন্ডোজ সিস্টেম, এটি উইন্ডোজের সাথে সম্পর্কিত থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখি যে শিক্ষক আবিদকে আনইনস্টল প্রক্রিয়া শেখানোর পর আবিদ সঠিকভাবে অনুশীলনের উদ্দেশ্যে প্রবেশ করে। এটি কিভাবে সে অনুশীলন করে এবং অনুশীলনের উদ্দেশ্য সে কিভাবে এটি প্রকাশ করে বা প্রবেশ করে বা কিভাবে সে অনুশীলন করে, তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। অর্থাৎ সে কন্ট্রোল প্যানেলে প্রবেশ করে, শাটডাউনে প্রবেশ করে, না আনইনস্টল প্রোগ্রামে প্রবেশ করে। তোমরা কাছাকাছি প্রশ্নের উত্তর অবশ্যই দিচ্ছ বা দেওয়ার মনস্থির করেছো 1 এবং 3 অবশ্যই, কারণ কন্ট্রোল প্যানেলেই প্রবেশ করতে হয় এবং আনইনস্টল প্রোগ্রামে থেকে আনইনস্টল করে দিতে হয়। এর পরবর্তীতে দেখো, নিম্নলিখিত কোন প্রোগ্রামটির নিজস্ব সংখ্যা বাড়াতে সক্ষম। অর্থাৎ এই যে প্রোগ্রামটি নিজস্বভাবে সংখ্যা বাড়ায়, কোন প্রোগ্রামটি নিজস্বভাবে সংখ্যা বাড়ায়? নিজস্বভাবে সংখ্যা বাড়ায় তা হচ্ছে ভাইরাস। কারণ তোমরা জানো যে ভাইরাস এক ফাইল থেকে আরেক ফাইলে অনায়াসে প্রবেশ করে, তা হচ্ছে পেনড্রাইভ, সিডি রোম থেকে এক স্থান থেকে অন্য স্থানে যে কোনোভাবে এটি প্রবেশ করে এবং এর সংখ্যা বৃদ্ধি করে। এর পরবর্তীতে দেখো শিক্ষার্থী বন্ধুরা, কে সর্বপ্রথম ভাইরাসের নামকরণ করেন? এখানে দেখো নাম দেওয়া আছে Bill Gates, Fred Cohen, Steve Jobs এবং বার্নার্ড লি। এখানে আমরা দেখছি খ নম্বর প্রশ্নের উত্তর, কারণ ফ্রেড কোহেনই সর্বপ্রথম এই ভাইরাস সম্পর্কে জানেন এবং ইনি নামকরণ করেন। এর পরবর্তীতে দেখো এখানে আরেকটি উদ্দীপক রয়েছে, নিচের উদ্দীপকটি পড়ো এবং 12 এবং 13 নং প্রশ্নের উত্তর দাও। রহিম স্যার ক্লাসে কম্পিউটার হার্ডওয়্যার নিয়ে আলোচনা করছিল, কিন্তু কিছু ছাত্র জানতে চেয়েছিল হার্ডওয়্যার দেখতে কেমন। তাই পরবর্তী আলোচনায় রহিম স্যার পাওয়ার পয়েন্ট ব্যবহার করেছিলেন।
তাহলে এইখানে আমরা 12 নম্বর প্রশ্ন দেখি উদ্দীপকের আলোকে। পরবর্তী আলোচনায় কোন মাধ্যমে ব্যবহার করা হয়েছিল? Digital, analogue, hybrid, mixed. শিক্ষার্থী বন্ধুরা, এখানে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো এটি ডিজিটাল একটি পদ্ধতি ব্যবহার করা হয়েছিল। এর পরবর্তীতে দেখো আরেকটি প্রশ্নের উত্তর, তা হচ্ছে স্যারের পরবর্তী আলোচনায় মাধ্যমের উপাদানগুলো ছিল কি কি, আলোচনায় মাধ্যম কি কি মাধ্যমের উপায়গুলো ছিল, এগুলো আমরা একটু দেখি। তা হচ্ছে শব্দ, রং এবং ছবি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনায়াসে হয়তো প্রশ্নের উত্তরটি আমি বলার আগেই তোমরা বলে দিয়েছো, কারণ এটি হচ্ছে শব্দ এবং ছবি, কারণ শব্দ এবং ছবি নিয়েই কিন্তু তিনি এটি উপস্থাপন করেছিলেন। শিক্ষার্থী বন্ধুরা, এরপর 14 নম্বর প্রশ্ন, মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপি কোন ফরম্যাটে প্রকাশিত হয়ে থাকে? তা হচ্ছে মুদ্রিত বইয়ের হুবহু যে অংশটি প্রকাশ হয়ে থাকে তা হলো পিডিএফ। তোমরা অবশ্যই জানো যে পিডিএফ এ এটি প্রকাশ হয়ে থাকে। ল্যাপটপ এবং স্মার্টফোনের মাঝে যে ডিভাইসটি শিক্ষাক্ষেত্রে ব্যবহার হয় তার নাম কি? ল্যাপটপ এবং ডিভাইসে যেটি ব্যবহার হয় তার নাম হচ্ছে ট্যাবলেট। শিক্ষার্থী বন্ধুরা, আবার একটু তোমরা বোঝো, ল্যাপটপ এবং স্মার্টফোনের মাঝে যে ডিভাইসটি শিক্ষাক্ষেত্রে ব্যবহার হয় তার নাম কি? ল্যাপটপ এবং এর পরবর্তীতে স্মার্টফোনের পরবর্তীতে ট্যাবলেটই বেশিরভাগ ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তীতে দেখি আমরা যোগাযোগ প্রযুক্তির মাধ্যম কোনটি? যোগাযোগ প্রযুক্তির মাধ্যমটি হচ্ছে সেলফোন। অর্থাৎ যোগাযোগ এখানে দেখো বই, অ্যান্টিভাইরাস, ই-কমার্স এই ধরনের রয়েছে। তো আমরা এখানে অবশ্যই সেলফোন দিয়ে বুঝছি, কারণ বই তো অবশ্যই না, অ্যান্টিভাইরাসও না, ই-কমার্সও না, সেলফোন অবশ্যই এটি সঠিক উত্তর। এর পরবর্তীতে দেখো নিচের উদ্দীপকটি পড়ো এবং 17 ও 18 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে বলা হচ্ছে কি, দেখো শিক্ষার্থী বন্ধুরা, পৃথিবীর অনেক বিখ্যাত সংস্থা রয়েছে যারা সক্ষম ফ্রিল্যান্সার দ্বারা তাদের কাজগুলো করিয়ে থাকেন, তবে ফ্রিল্যান্সারদের অবশ্যই একটি নির্দিষ্ট ভাষায় দক্ষ হতে হবে। তাহলে উদ্দীপকের আলোকে প্রশ্নটি আমরা দেখি, কোন ভাষার কথা উল্লেখ করা হয়েছে? বাংলা, ইংরেজি, উর্দু এবং হিন্দি। শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি এই প্রশ্নের সঠিক উত্তর না দিই, অবশ্যই তোমরা হয়তোবা এই সঠিক উত্তরটি নির্বাচন করে ফেলেছো। তো তারপরে আমি বলছি যে এর সঠিক উত্তরটি হচ্ছে ইংরেজি। এর পরবর্তীতে দেখো সংস্থাগুলো হলো কি, কোন সংস্থার মাধ্যমে করে? সংস্থাগুলো হচ্ছে গুগল, অ্যাডসেন্স, ইন্টেল। অবশ্যই 1 এবং 3, তা হচ্ছে গুগল এবং ইন্টেল, এই দুইটির মাধ্যমে ফ্রিল্যান্সিং কাজগুলো করা হয়ে থাকে। নিচের কোন গুণ গুণ করার ফাংশন? নিচের গুণ করার ফাংশনটি হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্টটি হচ্ছে এখানে গুণ করার ফাংশন, ঠিক আছে, কারণ প্রোডাক্ট ছাড়া গুণ করা সম্ভব হয় না। এর পরবর্তীতে দেখো 20 নম্বর প্রশ্ন, কোথায় স্প্রেডশিট প্রোগ্রামটি ব্যবহার করা হয়? স্প্রেডশিট প্রোগ্রামটি ব্যবহার করা হয় ওয়ার্ড প্রসেসিং এ, ছবি সম্পাদনে, তথ্য সম্পাদনে, হিসাব নিকাশে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরাও এটি প্রশ্নের উত্তর হয়তোবা দিয়ে দিয়েছো এতক্ষণ, এটি হিসাব নিকাশে ব্যবহার করা হয়ে থাকে। এর পরবর্তীতে দেখো স্প্রেডশিটে শতকরা নির্ণয়ের সূত্র কোনটি? শতকরা নির্ণয়ের সূত্রটি হচ্ছে আমরা যদি যেই সেলটি নিব, সেলকে নিতে হবে এ, অর্থাৎ যেমন এখানে ধরতে পারি আমরা সমান সমান A1 গুণিত B1 percentage, তাহলে আমরা শতকরা ফলাফল পেয়ে যাব। গ্রাফিক্স ডিজাইনে কোনটি ব্যবহার করা হয়? গ্রাফিক্স ডিজাইনে স্টুডিও ম্যাক্স ব্যবহার করা হয়। মাইক্রোসফট অফিস 2007, এটা তোমরা জানো, এখানে লেখালেখি করা হয়। অ্যাডোব রিডারেও তোমরা জানো, এখানে অ্যাডোব রিডার শুধু আমরা পিডিএফ ফাইলগুলো তৈরি করতে পারি এবং আমরা দেখতে পারি। এবং এমএস আউটলুকটি হচ্ছে এটি আমরা তথ্য আদান প্রদানের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে স্টুডিও ম্যাক্সের মাধ্যমেই গ্রাফিক্স ডিজাইনগুলো, সুন্দর সুন্দর ডিজাইনগুলো করা হয়ে থাকে। প্রিন্ট এবং পাবলিকেশন কোনটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? প্রিন্ট এবং পাবলিকেশনে তোমরা সঠিক উত্তরই দিয়েছো, কারণ কম্পিউটার এখন বর্তমানে কম্পিউটারই বেশি ব্যবহার করা হচ্ছে। পাওয়ার পয়েন্ট কাজ করার সময় কোথায় টাইপ করতে হয়? পাওয়ার পয়েন্টে যখন আমরা কাজ করি কোথায়? Text box, menu box, typing box, MS Word. শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই সহজ উত্তরটি খুঁজে নিয়েছো, তা হচ্ছে টেক্সট বক্স। টেক্সট বক্সের মাধ্যমে পাওয়ার পয়েন্টে লিখতে হয়। এর পরবর্তীতে আমরা দেখি আরেকটি প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, সেটি হলো ইনপুট ভ্যালিডেশন দেওয়ার পরেও যদি কোনো ডেটা শর্তের বাইরে দেওয়া হয় তবে কি হইতে পারে? এটি হচ্ছে কোনো ডেটা এন্ট্রি করবে না, ডেটা এন্ট্রি করবে, ভুল তথ্য প্রদর্শন করবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হচ্ছে ভ্যালিডেশন অর্থাৎ হচ্ছে যে শর্তগুলো আমরা জুড়ে দিই তাকে ভ্যালিডেশন বলা হচ্ছে। তো ভ্যালিডেশন দেওয়ার পরেও যদি কোনো ডেটা শর্তের বাইরে দেওয়া হয় তাহলে কি হইতে পারে? অবশ্যই এখানে তোমরা বুঝতে পেরেছো যে অবশ্যই এখানে কোনো ডেটা এন্ট্রি করবে না, আর তথ্য এখানে ভুল তথ্য প্রদর্শন করবে, অবশ্যই প্রদর্শন করবে, কারণ আমরা যতটুকু শর্ত দিয়েছি এই শর্তের বাইরে যখনই কাজ করতে যাব, কাজ করা হবে, তখনই কিন্তু এটি ভুল তথ্য প্রদর্শন করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে 25টি প্রশ্নের উত্তর আমরা দেখলাম, আমরা প্রশ্নটি সলভ করলাম। এখান থেকে কিছু ব্যাখ্যা রয়েছে, আমরা দেখি, আমরা ব্যাখ্যাগুলো নিয়ে একটু আলোচনা করি। তা হচ্ছে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে বলতে পারি যে কম্পিউটারের সাহায্যে বাসায় বসে অফিসের কাজ করা যায়, এই আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজকেই আধুনিক কম্পিউটারের জনক বলা হয়। এর পরবর্তীতে দেখো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কাজের বিকাশের পিছনে রয়েছে অনেক বিজ্ঞানী, এরপরে রয়েছে ভিশনারি, প্রকৌশলী এবং নির্মাতাদের অবদান, কারণ এই সবার সমন্বয়ে কিন্তু এটি হচ্ছে। এছাড়াও সফটওয়্যার ইনস্টলের পূর্বে অন্য সকল কাজ বন্ধ আছে কিনা, অপারেটিং সিস্টেমের অ্যাডমিনের অনুমতি আছে কিনা, এগুলো সব যাচাই করে নিতে হয়। শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তীতে দেখো এখানে রয়েছে ভাইরাস সম্পর্কে আমরা আলোচনা করলাম। তো ভাইরাসের পূর্ণ রূপটা কি? তাহলে আমরা বলতে পারি যে vital information resource under sync, এটি হচ্ছে ভাইরাসের পূর্ণরূপ। এর পরবর্তীতে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা আরেকটি কথা বললাম, তা হচ্ছে যে মুদ্রণ প্রকাশনার ক্ষেত্রে, ডিজাইনের ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার হয়, শুরু হয় তা হচ্ছে 90 দশকে। এটি কিন্তু আরেকটি নৈমিত্তিক প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে যে গ্রাফিক্স ডিজাইন, সরি এখানে বলা হচ্ছে যে মুদ্রণ, গ্রাফিক্স ডিজাইনে মুদ্রণের ক্ষেত্রে কম্পিউটার কবে কত শতক থেকে ব্যবহার করতে পারে, তা হচ্ছে 90 শতক থেকে। গ্রাফিক্স ডিজাইনে অ্যাডোবি ফটোশপের পাশাপাশি 3D studio max ও মায়া ইত্যাদি ব্যবহার করা যায় বা হয়। পাওয়ার পয়েন্টে যে বলা হলো পাওয়ার পয়েন্ট টেক্সট বক্সের মধ্যে লেখা হয়, তোমরা অবশ্যই দেখেছো ক্লিক টু অ্যাড টাইটেল নামে যে বক্সটি রয়েছে এটাকে টেক্সট বক্স বলা হয়, এর মধ্যেই লেখা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আরেকটি তথ্য রয়েছে, ল্যাপটপ এবং স্মার্টফোনের মাঝামাঝি একটি সম্ভাবনা রয়েছে, কারণ যেটি ট্যাবলেট নামে পরিচিত, এটি শিক্ষাক্ষেত্রে কাজে খুব সহজে ব্যবহার করা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে 25টি প্রশ্নের উত্তর সলভ করলাম এবং 25টির মধ্যে মোটামুটি 24টি এখানে ব্যাখ্যা তোমাদের সামনে উপস্থাপন করলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস শেষে অবশ্যই প্রশ্ন থাকে, তো তোমাদের আজকের ক্লাস সংক্রান্ত বিষয়ে যে কোনো বিষয় নিয়ে তোমরা প্রশ্ন করতে পারো, হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অবশ্যই প্রশ্ন করবে, আমি তোমাদের সকল প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস শেষ এবং ক্লাস শেষ হওয়ার পরবর্তীতে কিছু কথা বলে যেতে চাই। যাবার পূর্বে তোমাদেরকে একটি উপদেশ মূলক কথা বলতে চাই, তা হচ্ছে তোমরা বুঝতে পেরেছো, বড়দের শ্রদ্ধা করো, ছোটদের স্নেহ করো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। আমি খুবই আশাবাদী তোমরা এই কাজটি করবে। পাশাপাশি তোমরা বাবা মাকে শ্রদ্ধা করবে এবং বাবা মার সকল প্রকার কাজে সহায়তা করবে, সাহায্য করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সাথে উপস্থিত হব ইনশাল্লাহ। সকলকে এখানে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।